নমস্কার। কিছুতেই সফলতা আসছে না, এরকম ভাবে চলুন, সফলতা অবশ্যই আসবে। হ্যাঁ, আজকে কন্যা রাশির বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আপনিও নিজেকে সফল করার, নিজের বহু কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই আপনি চেষ্টা করেও সেইভাবে লাভ পাচ্ছেন না, অযথা বিভিন্ন ঝামেলায় আপনি জড়িয়ে পড়ছেন। আমি বলছি আপনি এভাবে চলুন, আপনি দেখুন আকাশের গ্রহ নক্ষত্র অনুসারে আপনি যদি এভাবে চলতে পারেন তাহলে এই গ্রহরাও আপনাকে শুভ ফল দিতে বাধ্য হয়ে যাবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতেই হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। কন্যা রাশির মানুষরা দীর্ঘদিন থেকে বহু সমস্যার সম্মুখীন হচ্ছে, বহু কাজ এদের হতে হতে হচ্ছে না, বা বহু কাজ হচ্ছেও বা হলেও মনের মতো হচ্ছে না। এছাড়াও কন্যা রাশির মানুষরা পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা এবং বারবার পরিবারকে কেন্দ্র করে মানসিক টেনশন এবং বেশ কিছু কারণে বা অকারণে বেশ কিছু অর্থ খরচা হয়ে যাওয়ার জন্য এদের এখন হাত খালিও চলছে বহু কন্যা রাশির। বহু কন্যা রাশির কর্মতে বিভিন্ন ঝুটঝামেলা তো চলছেই। আপনি যদি কর্ম করছেন তাহলে আপনিও জানেন যে কর্মের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, কর্ম চলে যাওয়া, কর্মপ্রাপ্তিতে শত্রুর আগমন, এই সমস্ত প্রবলেম কিন্তু আপনাদের আলটিমেটলি চলছে এবং কর্মকে নিয়েও কিন্তু আপনি স্যাটিসফাই নয় এবং যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে তারাও কিন্তু বারবার বাধার সম্মুখীনই হয়ে যাচ্ছে। আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে আমি জানি আপনার বিবাহিত জীবন বা প্রেমজ জীবন নিয়েও কিন্তু কিছু বন্ডিং প্রবলেম বা কিছু ভুল বোঝাবুঝি আলটিমেটলি চলছেই চলছে। আপনার কিছু ভুল সিদ্ধান্তও কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলেই দিয়েছে এবং এই ভুল সিদ্ধান্ত বেশ কিছু জায়গায় কর্মকে নিয়ে বা এই ভুল সিদ্ধান্ত কিছু কিছু জায়গায় পারিবারিক বিষয়গুলোকে নিয়ে বা প্রেমকে নিয়ে আপনার কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে কিন্তু মানসিক হতাশাগ্রস্ত করছে এবং মাঝে মাঝে আপনার শরীরটাও কিন্তু খুব একটা সাথ দিচ্ছে না, শরীরটাও প্রবলেম করছে। তবে এত কিছুর পরে আপনি যে সফল নিজেকে করে তুলবেন তার জন্য হয় সময় পাচ্ছেন না, আর নয় আপনি নিজেকে সফল করার জন্য হয়তো চেষ্টা করছেন তবুও আপনি সাকসেস পাচ্ছেন না। আজকে কিছু এমন কথা বলবো যেই কথাগুলোকে মাথায় রেখে আপনি যদি সামনের দিনগুলো এগোতে চান গ্রহ স্থিতি অনুসারে, তাহলে আপনি কিন্তু নিজেকে সফল করতেই পারবেন। আমরা জানি যে আকাশের গ্রহ নক্ষত্র আকাশের গ্রহ নক্ষত্র বলবো না, আকাশের গ্রহরা কন্যা রাশির মানুষদের কাছে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি করছে। দু এক জায়গায় আমরা ভালো গ্রহের ছাপও দেখতে পাচ্ছি, তবে একটা দুটো ভালো গ্রহ আর চারটে পাঁচটা অশুভ গ্রহ মিলে তো অশুভত্বটাই বাড়িয়ে দেয় না। তাহলে প্রত্যেকটি গ্রহকে সম্মান জানিয়ে আপনাকে প্রত্যেকটি গ্রহর মতো করে চলতে হবে। তার জন্য দরকার কিছু শৃঙ্খলা, কিছু নিয়ম। এবং এই নিয়মই আমি আপনাকে বলবো না, এটা কোনো টোটকার অনুষ্ঠান নয়, এটা কোনো উপায় বা প্রতিকার বা রেমেডির অনুষ্ঠান নয়। আমি বলবো যে কিছু বুদ্ধি খাটিয়ে যদি আপনি সামনের দিনগুলোতে এগোতে পারেন, তাহলে পারে কিন্তু আপনি নিজেকে অবশ্যই সফল করে তুলতে পারবেন। প্রথম যে বিষয়টার দিকে নজরই যায়, নজর যাবেই, সেটা হচ্ছে যে কন্যা রাশির ঠিক সপ্তম স্থানে শনি রয়েছে। অটোমেটিক্যালি শনি যদি সপ্তম স্থানে থাকে তাহলে কন্যা রাশির উপরে শনির প্রভাব অবশ্যই রয়েছে। তো শনির প্রভাব থাকলে পারে শনি একটি কথা বলে যে তুমি ডিসিপ্লিনকে মেনটেন করে চলো, তুমি একটা শৃঙ্খলার মধ্যে চলো, তুমি একটা নিয়মের মধ্যে চলো। আর কন্যা রাশি নিয়মে চললেও নিয়ম ভেঙেও দেয় কিন্তু খুব তাড়াতাড়ি। এরা কিন্তু নিয়মের মধ্যে চলে, কিন্তু নিয়ম অনেক তাড়াতাড়ি এরা ভেঙে দেয়, অর্থাৎ সবসময় নিয়মকে মেনটেন করতে পারে না। কন্যা রাশির মানুষরা অল্পতেই দুঃখী হয়ে পড়ে এবং যেহেতু এই রাশিটি ভূত প্রভাবিত রাশি, তাই এরা প্রতিবাদী এবং বাকচতুর প্রকৃতির মানুষ হয়ে থাকে। খুব একটা সমস্যার মধ্যে স্বীকার করে না যে এর মধ্যে আমার কিছু ভুল ছিল। তবে না, শনি বলছে কি যে তোমার ভুলকে তুমি স্বীকার করতে শেখো এবং তোমার ভুলকে তুমি যাতে আর সেই ভুল রিপিটেশন না হয় তার জন্য তুমি এখন থেকেই ওয়াকিবহল হও। তাহলে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে একটি সাজেশন তৈরি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কি, তুমি যদি তোমার কর্মকে নিয়ে সিরিয়াস থাকো, তোমার কর্মের উপরে যে আশাটা করেছিলে সেই আশাটাকে ছেড়ে দিয়ে শুধুমাত্র কর্মটাকে যদি করে যেতে পারো, তাহলে ফলের কথা তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমাকে ফল দিয়ে দেবো, এটাই শনিদেব বলতে চাইছেন। তাহলে এই কথাকে মূল বিষয় নিয়ে আসতে গেলে পারে একটি কথা আসবে, সেটা হচ্ছে কি, আপনি যেই দিকেই আপনার মাথা যাক না কেন সেই দিকে একটা ডিসিপ্লিন, শৃঙ্খলা এই নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। আপনি কিন্তু আপনার পরিবারের লোকজন, আপনার বিবাহিত জীবনের লোকজন বা বিবাহিত জীবনের হাজবেন্ড বা ওয়াইফকে রেসপেক্ট দিতে শিখুন। আপনি যদি রেসপেক্ট না দেন তাহলে পারে কিন্তু সেটা অবশ্যই সমস্যা তৈরি করবে। এছাড়াও শনিদেব সপ্তম স্থানে থাকার জন্য শনিদেব বলছে যে তুই কর্মকে নিয়ে কিছু হুটপটাং সিদ্ধান্ত নিবি না, নিলে পারে কিন্তু তোর সমস্যা চলে আসবে। আসলে শনিদেব বলতে চাইছেন যে, বা শনিদেব থাকলে পারে সপ্তম স্থানে এটাই হয় যে আপনি কর্মকে নিয়ে ভুল সিদ্ধান্ত, আপনার ব্যবসাকে নিয়ে ভুল সিদ্ধান্ত করলেন, যেই সিদ্ধান্তটা এই মুহূর্তে নেওয়া উচিত ছিল না সেটা নিয়েই আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তাই এই জায়গায় ভেরি সিরিয়াস। আপনি যদি নিজেকে সংযম করে নেন, আর একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি চলতে চান বা চলতে পারেন, তাহলে পারে কিন্তু সামনের দিনগুলো আরো সুন্দর হবে। এছাড়াও যদি আপনি কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পারে আপনি যদি পারিবারিক সমস্যার মধ্যে ভুগছেন মনে করা যাক, তাহলে পারিবারিক সমস্যার মধ্যে ভুগলে তো সেক্ষেত্রে পারিবারিক সমস্যাটাকে রিকভার করা, ঠিক করার একটি প্রসেস হলো কি, যে আপনাকে করতে হবে কি, আপনাকে পরিবারের জন্য সময় দিতে হবে, আপনাকে পরিবারের জন্য কিন্তু সময় দিতে হবে এবং পরিবারের মানুষজনদের সর্বদা পাশে থাকতে হবে। এছাড়াও আপনাকে কিন্তু অবশ্যই পরিবারের জন্য কিছু অর্থ ব্যয় হবার সম্ভাবনা রয়েছে, সেই অর্থ প্রাপ্তির জন্য আপনাকে কিন্তু এগোতে হবে, চলতে হবে, নইলে পারে কিন্তু অর্থের ক্রাইসিসকে কেন্দ্র করে পারিবারিক অশান্তি ক্রিয়েট হতে পারে। কোনো কোনো সময় আপনার শারীরিক সমস্যাও দেখা যেতে পারে। এর জন্য কিন্তু দরকার আপনার শুদ্ধ খাওয়া দাওয়া এবং কিছু শরীরচর্চা। এটা করলে পারে কিন্তু আপনি শরীর দিক থেকে অনেকটাই ভালো থাকতে পারবেন এবং এটা যদি আপনি না করেন তাহলে পারে কিন্তু অটোমেটিক্যালি মাঝে মধ্যেই আপনার শরীর খারাপ হয়ে যাবে। এরকমই গ্রহস্থিতি রয়েছে। কন্যা রাশির ঠিক দশম স্থানে বৃহস্পতি রয়েছে। কন্যা রাশির দশম স্থানে বৃহস্পতি কিন্তু সাধারণভাবে কর্মপ্রাপ্তি করিয়ে দেয়, কিন্তু যেহেতু এই বৃহস্পতি কন্যা রাশির জন্য মারক এবং বাধক, এই কারণে কিন্তু এরা এক চান্সে সেই কর্মপ্রাপ্তি করতে পারে না। কর্মের জন্য একটু লেগে থাকতে হয়। যেই কাজটা আজকে হবে বলে মনে করছে সেই কাজটা এক সপ্তাহ পরে হবে, বা যেই কাজটা এবছর হবে বলে এ মাসে হবে বলে মনে করছে সে কাজটা এ মাসের পরের মাসে হবে হয়তো। তো এটা কিন্তু আপনাকে মেনেই চলতে হবে মাথা ঠান্ডা রেখে। আপনার উৎপাটাং বা আপনার হঠাৎ সিদ্ধান্ত এবং হঠাৎ ভুলভাল সিদ্ধান্তগুলো কিন্তুই আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। দেখুন, কন্যা রাশির 11th হাউসের মধ্যে বুধ রবি অবস্থান করছে, এটা কিন্তু একটি ভালো যোগ। আপনি যদি নতুন কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছেন, গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছেন বা আপনি উচ্চ পদের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনার একটু চেষ্টাই আপনাকে কিন্তু বেটার জায়গায় নিয়ে যেতে পারে। তবে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু কিছু শত্রুর আগমনও ইন্ডিকেশন দিচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে শত্রুকে হাঁটাতে গেলে পারে কিন্তু দেখুন কিছু কিছু শত্রু তো মানে চাইলেই হেঁটে যায় বা একটু নিজেকে ঠিক রাখলেই হেঁটে যায়, কিছু কিছু শত্রু আবার হাঁটতে চায় না, তো তাদের জন্য আবার ক্রিয়া টিয়া করতে হয় বিভিন্ন রকম। আপনি যদি শত্রুতার কবলে পড়ে থাকেন বা শত্রুরা আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করছে, তাহলে পারে কিন্তু বি অ্যালার্ট, কারণ আপনার দ্বাদশ ঘরের মধ্যে কেতু রয়েছে, এই কেতু কিন্তু গুপ্ত শত্রু দেয়। তাহলে গুপ্ত শত্রুকে কিন্তু আপনি অ্যাভয়েড করুন। যদি গুপ্ত শত্রুর সঙ্গে গুপ্ত শত্রু যদি আপনার সঙ্গে শত্রুতাই করে এবং আপনিও যদি সেই শত্রুর আশেপাশে ঘোরেন, তাহলে পারে কিন্তু ব্যাপারটা একটুখানি জটিল হবে ভবিষ্যতে। তাই এখনই শত্রুকে নজর করুন, শত্রুকে এটাকে নির্বাচন করুন এবং তার সঙ্গে একটুখানি হালকা সম্পর্ক রাখার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার সামনের দিনটা ভালো হয়ে উঠবে। এছাড়াও যদি কন্যা রাশির মানুষ আপনি হন, তাহলে পরে আপনি নিজেকে অনেক সফল করতে চাইছেন। তবে এই সফলতার পেছনে কিন্তু গ্রহ নক্ষত্ররা অবশ্যই আপনাকে সাহায্য করবে। তবে আপনার মাঝে মধ্যে মাথা গরম, আপনার মাঝে মধ্যে ছেলে মানুষই, এগুলো কিন্তু আপনাকে বিভ্রান্ত করে দিচ্ছে, আপনাকে কনফিউজ করে দিচ্ছে। আপনি কিন্তু কোনো কোনো সময় বেকার বা অকারণে সময় নষ্ট করে দিচ্ছেন। তো এইটা আপনি কখনোই করবেন না। আপনি যদি নিজেকে সফল করতে চান তাহলে পরে কিন্তু এই সময়টা, যেহেতু শনি আপনার রাশিকে দেখছে, এই সময়টা কিন্তু আপনাকে অনেকটা সিরিয়াস হতে হবে। কোনো রাশির ক্ষেত্রে পজিটিভ নেই আমি বলবো না, বেশ কিছু পজিটিভ যোগও ক্রিয়েট হয়েছে। তবে আপনার হঠাৎ হঠাৎ কিছু আবেগী সিদ্ধান্ত এবং বহু কাজ আপনি করব করব বলে ফেলে রেখে দেওয়া, এটা কিন্তু আপনার সমস্যার কারণ ঘটবে এবং আপনাকে আটকে দেবে, মানে সমস্যায় ফেলে দেবে, এটা আপনি করতে পারবেন না। এছাড়াও কন্যা রাশির যে সমস্ত মানুষরা ব্যবসা সংক্রান্ত বিষয়ে ইনভলভ, তো তাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো যোগ। আপনার ব্যবসার ইমপ্রুভমেন্ট কিন্তু আসছে এই মাসেরই মোটামুটি 12 তারিখ 13 তারিখ থেকে কিন্তু চলে আসছে। দেখুন, কন্যা রাশির যে সমস্ত মানুষরা ব্যবসা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আগে কয়েকটি মাস যদি আমরা দেখি তাদের ব্যবসার ক্ষেত্রে একটা ডাউনও চলছিল, কিন্তু সামনের কিছুদিনের মধ্যে কিন্তু এটা ব্যাপারটা কেটে যাবে। এছাড়াও যদি কন্যা রাশির মানুষ আপনি হন এবং আপনি যদি আউট অফ স্টেট বা আপনি যদি বাড়ি থেকে দূরে কাজকর্ম করেন, তো সেক্ষেত্রে কিন্তু কাজকর্মের ইমপ্রুভমেন্ট হবার সম্ভাবনা রয়েছে। তবে শত্রুরা কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে, এইটা একটুখানি খেয়াল রাখবেন। কারণ আপনি যদি বাড়ির বাইরে বা বাড়ি থেকে একটু দূরে কাজ করেন তো সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট হওয়ার কথা, কিন্তু যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু কেউ না কেউ আপনার পেছনে কাটিবাজি করেই আপনাকে সমস্যায় ফেলতে পারে। একদম আমি র কথা বলছি, তো এটাও কিন্তু একটুখানি ব্যাপারটাকে খেয়াল রাখবেন। এছাড়া যদি আপনি কন্যা রাশির মানুষ হন এবং আপনি নিজেকে অনেক সফল করতে চান, তাহলে পরে কিন্তু সামনেই দেখতে পাওয়া যাচ্ছে যে 20 তারিখের পর থেকে শুক্র 11th হাউসে আসবে। আশা করছি যে 20 তারিখের পর থেকে কিন্তু আপনার ভাগ্য অনেকটাই বেটারের দিকে যাবে এবং শুক্র একাদশ ঘরে আসলে পরে আপনি কিন্তু অর্থ প্রাপ্তি আপনার তো হবেই হবে। এছাড়াও বিবাহের একটা যোগাযোগ তৈরি করে দেবে শুক্র একাদশ ঘরে এসে। এছাড়াও কিন্তু শুক্র একাদশ ঘরে আসলে পারে আপনি অটোমেটিক্যালি কিন্তু আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, ব্যবসার মধ্যে কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে এবং কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু লাভবান হতে পারেন সামনের দিনেতে। তাই আপনি যদি কন্যা রাশির মানুষ হন, একটু বুঝে শুনে যদি আপনি চলতে পারেন, একটু সতর্কতার সঙ্গে চলতে পারেন এবং ছেলে মানুষই না করে আপনি যদি ভেরি সিরিয়াস ভাবে চলতে পারেন, তাহলে পারে বহু সুযোগ সুবিধা আপনার কাছে আসছে। আর আপনি যদি খুব ক্যাজুয়াল ভাবে বিষয়গুলোকে নেন, আপনার সামনের বিষয়গুলোকে, তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনাকে ভবিষ্যতে চোখের জলও ফেলিয়ে দিতে পারে। তাই আপনি যদি একটু সিরিয়াস হয়ে যান, আপনি যদি একটুখানি ভালো করে চলেন, বুদ্ধি খাটিয়ে চলেন, তাহলে পারে, এবং দায়িত্ব কর্তব্যের সঙ্গে যদি চলতে পারেন, তাহলে পারে কিন্তু আপনি সামনের দিনে সাকসেস পাবেনই পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।